মেয়ে ছেলে সাজবো, পঁচিশ হাজার টাকা আমাকে দিবি তো?
হ্যাঁ,
তা মেয়ে ছেলে যে সাজবো, মেয়ে ছেলে তো অনেক কিছু থাকে তো, এ সব সে সে গোনা কয় মেয়ে ছেলে সাজাবে কে? মেয়ে ছেলে সাজতে হবে তো। বিউটি পার্লার যাবে?
কি করা যায়?
বিউটি পার্লার
বিউটি পার্লারে গেলে ওখানে মহারাজার লোক আছে, খবর পেয়ে। এই একটা মেয়ে আছে আমাদের ওই উত্তরপাড়া।
হ্যাঁ, কাত কোথা? ভোজপুরে?
হ্যাঁ হ্যাঁ, সেটা কি বলতো?
হ্যাঁ, উত্তরপাড়ায় মেয়ে একটা চিনি আমি। কে বলতো?
সেটা হচ্ছে আমাদের ওই কাদা চটকানির মা।
তুই শালা রুচি বোধ নাই নাকি বা? হবে কাদা চটকানি মায়ের আর বয়স আছে? শুকিয়ে ঝুনু নারকেল হয়ে গেছে চাল ভাজার মতন, যার রস আছে তাকে ডাক বে। ও চলবে না।
এ আর একটা মেয়ে আছে কুতুবের নানিকে ডাকবি?
কুতুবের নানি কে হবে?
হ্যাঁ, আমাদের ওই কমিটি কুতুবের নানিকে ডেকে
কুতুব কুতুব, হ্যাঁ কুতুব আমাকে বলেছিল।
বে। কুতুবের নানির নাম কি জানিস তো?
কি কি আবেদা
কি বলতো? ধুলো চটকানির মা।
ধুলো চটকানি মা, তাহলে ওকে ডাক।
আবে বেশ ডাকুর ডুকুর পাড়া মালটা।
কিন্তু আমি শুনেছি কুতুবের নানি ধুলো চটকানি মা, এই ওর আবার প্রত্যেকদিন ছেলে হয় বা, সকাল একটা হয় বিকাল একটা হয়।
হ্যাঁ, একটা মেয়ের প্রতিদিন ছেলে হয় নাকি?
হ্যাঁ বে, আমি প্রতি বছর এখানে গান করতে আসি, যে বছর গান করতে আসি এসে জিজ্ঞেস করলেই বলবে কাল ছেলে হয়েছে, কোনোদিন বলবে পরশু হয়েছে।
বে না বে, তুই আর বছরে গান করেছিস, আবার এ বছর আসছি, মাঝখানে যে এগারো মাস পেরিয়ে গেল, তা ছেলে হবে না?
হ্যাঁ, ও এক বছর হয়ে গেল।
তুই দাঁড়া, আমি কাদা চটকানির মাকে ডাকছি।
হ্যাঁ,
আরে ও কাদা চটকানির মা!
কি হয়েছে গো?
ও একবার এইদিকে এসো, আমাদের খুব দরকার।
যাচ্ছি গো যাচ্ছি, আমি ছেলেকে দুধ খাওয়াচ্ছি।
হয় দেখ দাদা পোঁতে হাত দিয়ে বলছে আমি মিথ্যা কথা বলি না। আমি বললাম না ওর ছেলে হয়েছে, প্রত্যেকদিন ছেলে হয়।
আরে মলজা, উঠতে দুলে চাটকানির মা আর বসতে দুলে চাটকানির মা, তা কি হয়েছে বলো?
দেখো তাহলে মেয়ে ছেলে তোমরাই বলো, ওর বিচারটা তোমরাই করো। ওকে ডাকলাম একটা কথা বলবো বলি, তো ও পাড়া থেকে চিল্লাইতে চিল্লাইতে আসছে। আর মাইলিও যা, উঠতে ধুলো চটকানির মা আর বসতে ধুলো চটকানির মা।
মন্ত্রী মশাই, এই তুই কি করছিস?
এই আমরা ডাকলাম, এই তো আমরা আমরা খেলা করছি। আমাদের মন্ত্রী একটা কথা বলবে, আমাদের মন্ত্রীর কথা বলা হয়ে গেলেই আবার আমরা আমি বলবো। এ মন্ত্রী এলে কথা বল, শোন,
এই যে মন্ত্রী মশাই,
মেয়ে ছেলে সাজানোর কথাটা বলবি না, আর যে টাকার কথাটা ওইটা যেন বলি দিস না, তাহলে ওই যে টাকা পঞ্চাশ হাজার পাবো বে, ওইটা আবার ভাগ চাবে, ওকে বলিস না যেন, খবরদার বলিস না, তুই শালার পেট হালকা, নারকেল তেলে গন্ধ পেলেই বলি দিবি, বলবি না তাহলে তোর ভাগ থেকে দিতে হবে শালা।
হ্যাঁ, কি টাকা? হে, ওকে আবার বলা যায় নাকি?
ও মন্ত্রী মশাই,
ষড়যন্ত্রী মশাই থেমে থাক। ও মন্ত্রী মশাই, ষড়যন্ত্রী মশাই, থেমে থাক।
গিটা এই আমাকে গাইতে দে।
ওই তো মন্ত্রী একটা কথা বলবে, তারপর আবার আমি বলবো।
তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
এই তোর গাগনা হেভি লরম রে, না প্রতি বছর ছেলে হয় তাও এরকম লরম।
সর। কার ছেলে হয়?
ছেলে হয়নি, ওর সমানে হাত থাকে নি, তাই তো ছেলে, যা ছেলে হয় সে তো লেদি লেদি।
আমার ছেলে হবে কেন? এই দেখ সমানেই তো হাঁটছি। হ্যাঁ তাহলে সে উঠে আসতে পারবে।
হ্যাঁ যা কথা বল না, বল না, তাহলে তুই বলবো যা।
দাঁড়া, তুই তো বলছিস।
এই যে মন্ত্রী মশাই আমাকে ডেকেছেন, শোনেন
শোনো একটা কথা বলি, তোমাকে ডাকার কারণ হচ্ছে একটাই, অন্য কিছুই নাই।
মন্ত্রী মশাই, ছি গালে চুমু খেলো।
ব্যাপারটা হচ্ছে কে
ওই যে আপনার
ফালতু কথা বলছি একদম, আমি যেখানে আছি কি করে গালটা চুমু খেলাম, একদম মিথ্যে কথা বলবি না।
এই তাই মিছে কথা বলে কেন? শোনো না,
দেখেন দেখেন চুমু খেলো কিনা বলেন।
খপিস কেন
তুই একবার পাকা দাঁড়িয়ে নিয়ে গেলে দাঁড়িয়ে আছিস, হ্যাঁ খচখচে দাঁড়িয়ে না কাট নে, আমরা দুজনে আছি, ওকে এখন যা মন তাই করা যাবে।
খপিস কেন? আমার চুমু খাচ্ছি কেন?
শোনেন আমার অনেক কাজ আছে, মা আমাকে কাপড় কাচতে পাঠিয়েছে।
ব্যাপারটা কিছুই নয়, তোমাকে একটা কথা বলতে চাইছিলাম।
কেমন পেছনে হাত দিচ্ছে।
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার আন্ডার প্যানের ভেতরে।
কোথায় দিয়ে আমি দম আটকে মরি।
তোকে খুব ভালো লাগে। এই কথা বলবে, বল বল কথা বল।
বলছি তো, শোনো, আমরা হচ্ছে রাজার লোক। তো তুমি চুপ কর না বে।
আমরা হচ্ছে রাজার লোক, তুই কথা বলবে?
তুমি যখন বিপদে পড়ো তখন রাজার লোকের কাছে আসো, তোমাদের বিপদে আমরা উদ্ধার করি।
ওর জন্যই তো,
আয় আমরা বিপদে।
ওর জন্যই তো আমি ছুটতে ছুটতে এলাম।
কথা বলছি রাগে রাগে যেন টাকার কথাটা বলি দিই না। তুই চুপ কর, বলবো না, চুপ কর।
তাহলে গোলমাল লেগে যাবে। এই কথা বলবে, মন্ত্রী একটা কথা বলবে, মন্ত্রীর কথা বলা হয়ে গেলে এবার আমি বলবো।
হ্যাঁ তুই যা, তুই যা।
লে বল, লে বল, লে বল।
কিছুই নয়, ব্যাপারটা হচ্ছে আমরা আজ বিপদে পড়েছি, তোমাদের কর্তব্য আমাদের বিপদ থেকে উদ্ধার করা।
বলেন
লাভ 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 হান্ড্রেড
তাই তোমাকে ডাক,
এরকম কর।
পার্সেন্ট লাভ লাভ লাভ, এই হান্ড্রেড পার্সেন্ট লাভ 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 লাভ, এই হান্ড্রেড পার্সেন্ট লাভ লাভ লাভ।
হ্যাঁ এই লাভটাকে কোথায় ডাক রাখছিস?
এই এখন যেখানে হাত ভরিয়ে দিয়ে লড়িয়ে দিলেই বলবে গান হয়ে গেল একটা। এই এরকম করে দিয়ে বললে ড্যান্স হয়ে গেল একটা।
ওরে রেকর্ডে যারা গান করে তারা পারবে, আমরা পারবো না।
এ মন্ত্রী বলবে, লে বল বল
বলুন তাড়াতাড়ি, আমাকে কাপড় কাচতে যেতে হবে।
এই তো বলছি তো,
লে লে বল বল লে বল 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 বল।
কিছুই নয়, আজ আমরা বিপদে পড়েছি বলে তোমাকে ডেকেছি। তুমি যদি আমাদের বিপদে সাহায্য করো, নিশ্চয়ই তুমি কোনোদিন বিপদে পড়লে আমরাও ছুটে আসবো।
দিন তাক তাক তাকা তাকা দিন,
ধিন তাক তাক না, ধিন তাক তাক টিকা টিকা, ধিন তাক তাক না,
সব উল্টে দেব,
সব পাল্টে দেব,
সব উল্টে দেব,
সব পাল্টে দেব।
সুযোগ পেলে।
গান গাইছিস?
কথা বলবে বল। আমাদের মন্ত্রী একটা কথা,
বল মাল সালটে দেব।
আমি আমি ঠিক ঘুরিয়ে ফিরিয়ে কথাটা বলতে যাচ্ছি, আর তুই তো খালি গান ধরে ফেলছিস।
আমাদের মন্ত্রী একটা কথা বলবে বল, তারপর আমি আবার বলবো, লে বল।
অন্য কিছু নয়, আজ আমরা বিপদে পড়েছি বলে তোমাকে ডেকেছি, তার কারণ হচ্ছে একটাই, আমাদের
হ্যাঁ বে দুটো চুল ছিঁড়ে রেখে দিলাম, খিদে লাগলে শোন পামড়ে কিনে খাওয়া হবে। শালা বুদ্ধি নাই।
তুই বস তো। ব্যাপারটা হচ্ছে অন্য কিছু নয়, আমাদের
আরে দেখ ওর মা আবার ঘুমর বেঁধে দিল।
হ্যাঁ তো তুই আমি বেটা ছেলে দেখ, আমার ঘুমন নাই দেখ। আর মেয়ে ছেলে, হয়তো মেয়ে ছেলে আবার তোর ঘুমন আছে, আবার ঘুমন আছে, আমার নাই।
তোদের ঘুমুর পর দেখে আবার হবে। আরে এটা ফ্যাশন।
এ আমাদের মন্ত্রী একটা কথা বলবি, আবার ওর বলা হয়ে গেলে এবার আমি
আরে মনটা করে উড়ু উড়ু, আরে প্রাণটা করে দুরু দুরু, আরে মনটা করে উড়ু উড়ু, প্রাণটা করে দুরু দুরু, পরাণে বন্ধু যখন পাই রে, আকাশে উড়াল দিয়া যাব রে তোরে লইয়া, আজ আমার মনটা দিয়েছে টানিয়া, নাচে নাচে রে হে নাচে রে হে নাচে রে হে নাচে রে হে। ওরা দুজনে চলে যাক, আমি কাপড়টা নিয়ে কাচতে যাই।
আমাদের মন্ত্রী একটা কথা বলবি, ওর বলা হয়ে গেলে এবার আমি বল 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 বল
এই তুই বলতে দিবি? ব্যাপারটা অন্য কিছু নয়, আমাদের যে শান্তিরাম আছে তোমাকে
কেন টাকার কথাটা বলি দিই না,
ও খালি পেছনে যাচ্ছে, কি বলছে কি?
অন্য কিছু, জানো তো ছেলের টাল আছে, অন্য কিছু নয়, আমাদের মহারাজার মনে খুব অশান্তি, সেই জন্যে মহারাজ
ডিগবাজি মারলাম না।
ওর সঙ্গে মিশে যাবেন না, কথাটা বলতে দিবি তো?
বল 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 বল।
অন্য কিছু নয়, তোমাকে ডাকার কারণ হচ্ছে একটাই, আমাদের যে মহারাজা আছে, মহারাজের অশান্তি হৃদয় শান্তি ফিরিয়ে আনতে আমাদের উপরে দায়িত্ব এসছে, সেই জন্যে আমাদের যে শান্তিরাম আছে।
শুনুন, আপনি যে
তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি।
না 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 কোথায় যেন তোমায় দেখেছি, তোমার ওই মুখ মিষ্টি মুখের হাসি আমি যেন কখন দেখেছি, তোমাকে লাগছে ভারছে না কোথায় যেন। আমার কি দোষ?
আলা বকে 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 লাইনে আনছি, আর সারা কুত্তায় জানে তোমায় দেখেছি, তুই দেখেছিস তো আমাদের কি
আমাদের মন্ত্রী আমাদের মন্ত্রী আমাদের মন্ত্রী একটা কথা বলবি, ওর বলা হয়ে গেলে আমি বলবো। লে বল লে বল লে বল।
ব্যাপারটা কিছুই নাই। এবার তোর চট করে বলে দিচ্ছি, আমাদের যে শান্তিরাম আছে,
কেন টাকার কথা
আরে আমাদের শান্তিরাম আছে না, এই শান্তি
আপনি বসেন তো একটু, ওকে আমি দেখছি। এ শান্তি, এ শান্তি, আজকাল কি খাচ্ছিস?
আজকে মাংস
এ শান্তি, আজকাল কেমন আছিস?
দুর্দান্ত
এ শান্তি, পরেশানে কি পেয়েছিস?
নিঃসন্ন।
এ শান্তি, দেশটা কেমন আছে? জবাব তো ভালো দিয়েছ, খুশিতে কেমন রয়েছ? কি রে?
গান্ধীপুরের কথা শুনেছি, খেটে খেয়ে গেছে পড়েছি, আরে ভালো আছি আমি।
হই হই কি? এ শান্তি, আজকাল কি খাচ্ছিস? এ শান্তি, বসেন বসেন বসেন, আর করবেন না ডিস্টার্ব। এই শোন, তোকে একটা কথা বলি।
আর বস বস বস, তোর বলা হয়ে গেছে, আমি বলবো।
বসেন বসেন। শোন শান্তি, তোকে একটা কথা বলি, তোকে কতদিন দেখিনি, তোকে কি ভালো লাগছে।
তোকেও খুব ভালো লাগছে, তোকে সব জায়গাতে সবটাই ভালো লাগছে। একটা কথা বলবো?
ও তোরা কোন কালে কালে বানাইছিল দাদা গো এমন লাটা চংটা,
আর বাজে গেল,
আরে ফাঁসে গেল,
আর বাজে গেল।
আরে ফাঁসে গেল ক্যার কাটাটা, আরে বাজে গেল ক্যার কাটাটা। এই মন্ত্রীর সাথে কি তোর শত্রুতা আছে?
মন্ত্রীর কথা বলা হয়ে গেছে
আমি তোর সাথে মনে কর গান গাইছি, তুই আমার সাথে নাচবি, মন্ত্রীর কাছে যাচ্ছিস কেন?
না? ওর সাথে আমার ভাব আছে যে
শোন, তুই যে এই যে মন্ত্রীর পেছনে যাচ্ছিস আর কি বলছিস টাকার কথা, কি রে ভাই?
ওই টাকার কথা, এই রাজা পঞ্চাশ হাজার টাকা দেবে, তোকে একটু নাচ গান শোনালি পরে তাই ওই টাকাটা আমাদের হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
তাই নাচ গানটা তো মেয়ে ছেলে আনবো না, তাই আমাকে মেয়ে ছেলে সাজাইতে হবে।
তোকে
ওই জন্য তোকে দেখেছি আমরা দুজনে টাকাটা ভাগ করে নেবো।
তাই বুঝি। শোনেন মন্ত্রী মশাই, আমি এখন সব বুঝতে পেরেছি, আপনাকে কোনো কথা বলতে হবে না।
এই তোকে বললি, এ তুই এইটুকু মেয়ে কি বললি কি?
বলতে দে।
না না, তুই এইটুকু মেয়ে কি বললি?
দেখেন আপনি ওঠেন, বলছে না কথা।
না না, কি বললি এটা তাই বলে, কি বললি?
এই যে মহারাজ পঞ্চাশ হাজার টাকা দেবে, মহারাজ পঞ্চাশ হাজার টাকা দেবে।
হ্যাঁ কি হয়েছে? কি দেবে টাকা?
হ্যাঁ রাজা।
রাজা দেবে?
মারবি না, আগে বল, মারবি না, আগে বল কি হয়েছে।
শালা তোকে আমি একশো বার সাবধান করছি, টাকার কথা বলিস না, টাকার কথা বলিস না। ও ও ওই রকমই এই বয়সে আঠাশটা ভাতার পাল্টিয়েছে।
আল্লাহর কসম বলি নাই।
এই
ও ভাতা ধরে আর ছাড়ে টাকার লেগে। এই এই টাকা লেগে কি করবি দেখ রে, তোর টাকার কথা
কেমন আমার নামে খিটকাল দিচ্ছে। এই মারবি না। কে বলেছে টাকার কথা?
কে বললো না?
তুই তো বলেছিস।
ও আমি বলেছি?
হ্যাঁ দিয়ে আমার নামে খিটকাল দিচ্ছে আবার।
এ ছোট ছেলে, আমি ছোট ছেলে কখন বলি ফেলেছি মনে নাই আমার।
কথা কত বড় চুতিয়া দেখো, এখন তো মারতেই না বললে।
বেশ ঠিক আছে শোন না, এখন টাকাটা ওকে ভাগ দেবো বলবো, পরে দেবো না। ও একলা মেয়ে ছেলে, আমরা গাদ্দা বেটা ছেলে, ধরি ফুলিয়ে দেবো। কি করবি কি ও? বল হ্যাঁ দেবো, তখন পরে দেবো। যা।
এদিকে এসো। আরে ওকে তুমি চেনো? বলছি ও লেখাপড়া জানে না, পঞ্চাশ হাজার টাকা বলছে, পাঁচ হাজার টাকা আমাদের মিষ্টি খেয়ে।
না না, ও যখন পঞ্চাশ হাজার টাকা বলেছে আমি ওকে মেয়ে সাজিয়ে দিতে পারি, কিন্তু পঞ্চাশ হাজার টাকার মধ্যে আমাকে হাফ ভাগ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাই দেওয়া হবে, কিন্তু এমন করে ওকে মেয়ে ছেলে সাজাবে যেন আমিও যেন চিনতে না পারি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি চা খেয়ে আসুন, সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি আসি, আমি একটু চা খেয়ে আসি, তুই থাক। শোন, গায়ে হাত দিবি না, পরের বউ তো, গায়ে হাত।
হ্যাঁ
এ শান্তি, জামা খোল।
এ তা জামা খুলতে বলছি বা, এবার বলবি প্যান্ট খোল, এবার বলবি জাঙ্গি খোল, তারপর ন্যাংটো করে বসে থাকবে।
হারামজাদা সবসময় উল্টো ভাবিস কেন?
তাই আমাকে জামা খুলতে বলছে,
বে জামাটা না খুললে তোকে মেয়ে ছেলে সাজাবে কি করে? কাপড় ফাপড় পরাতে হবে না?
শুধু জামাটাই খুলবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এই তুই কি ভেবেছিস আমাকে? শুধু জামাটা খুলবি, কিন্তু এখন মনে কর সায়া ব্লাউজের দরকার ছিল।
আমার সায়া এটাই ছায়া,
কিন্তু ভাই আমি তো আনিনি, আমি তো আমি দিদিমা শাড়ি কাচতে যাচ্ছিলাম, দিয়ে এখন সাদা শাড়ি নিয়ে এসেছি।
এটাই আমার এটাই আমার ছায়া। আচ্ছা,
এখন শাড়ি আনতে গেলে মনে করো অনেক দেরি হয়ে যাবে।
সাদা শাড়ি, সাদা শাড়িটা তুই পর দিয়ে তোর এইটা খোল।
হ্যাঁ এই
তা আমি এখন রাজার কাছে যাবো, রঙিন শাড়ি না এলে পরে রাজা বিধবা দেখবে।
কেন সবাই তো মনে কর সেজে গুজে ছেলে পটায়, তুই না বিধবা সেজেই ছেলে পটাবি।
হ্যাঁ, আমি বলবো আমার অল্প বয়সে ভাতার মরে গেছে, আমি বিধবা হয়ে গেছি।
হ্যাঁ শোন, তুই আমাকে টাকা মনে কর দিতে দ্বিধাবোধ করছিলিস, তা তুই একা একা কাপড়টা যদি পরিস আমি একটা পয়সাও নেবো না।
হ্যাঁ, ও আমি একলা বলে তুই পয়সা নিবি না?
না তাহলে পর তুই কুচি কুচি
আমি পড়তে পারবো। হ্যাঁ, আমি আমি পড়তে পারবো, আমি পড়তে পারবো।
কুচি কুচি পর।
আচ্ছা, আমার আমার দাদির মতো তেত্রিশটা ভাঁজ করে বলবে না।
अरे लाल दुपट्टा, अरे लाल दुपट्टा उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया हाय रे झोंके से, माना कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो, माना कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो। लाल दुपट्टा उड़ गया रे मेरे हवा की झोंके से, मुझको पिया ने देख लिया हाय रे झोंके से, माना कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो, माना कि मुझे दिल देगा वो मगर मेरी जान लेगा वो। এই কাপড় পরেছিস?
হ্যাঁ, আমার দাদির মতো তেত্রিশটা ভাঁজ করেছি রে।
খুব ভালো লাগছে। দেখো গো কাপড় পরেছে, দেখো। এই হাসছে কেন বলতো?
এই আমার কাপড় আমার দাদির মতো করেছি যে,
ঘোর ঘোর এই ছেলেগুলোকে দেখায়, এই কাপড় পরা হয়েছে, তোর বুকে কাপড় কয়, তোর পেছনে কাপড় কয়,
তাই বলছি শালা পিছনে ঠান্ডা লাগছে কেন?
তা লাগবে তো বটে।
ও তো পেছনে প্যান্ডেলই পরে নাই।
কথাই বলে কাউকে দরকার হয় তবে কিন্তু মনে কর ফুল হয় কাজ। এখন মনে কর আমি যদি না থাকি তোকে কাপড় পরাটা কে শেখাবে?
তুই পড়া, তুই পড়া, তুই পড়া, তুই টাকা নিবি, তুই পড়া।
এই দেখ, এটা কাপড়ের খোট আর এটা তো সায়া। এই সায়াটা ধরে এই কাপড়ের খোটটা এই ধরে দিবি। কি হলো, পড়ে গেলি কেন?
কাপড় পরাছিস না মোবাইল দেখছিস?
তোর মোবাইল আছে?
হ্যাঁ, আমার রিলায়েন্সের মোবাইল, ল ল মোবাইল রিলায়েন্স।
কি কোম্পানি? চলে না তো?
হ্যাঁ চলে। আমি
তুই কি আমার ছোট ছেলে, কাপড় পরতেও জানিস না?
আমি আমি একা একা পারি, তুই সজ্জা
আরে ভাদুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না,
না জানে না।
ভাদুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না, ভাদুয়া আমার ছোট ছেলে কাপড় পরতে জানে না।
বাদু পর ছেলে কাপড় পরে, বাদু পর ছেলে কাপড় পরে, বাদুর কাপড়ে নাই কিচ্ছু না, কাপড় পরতে জানে না। এই কি হলো?
আমার গাটা লেল বেল লেল বেল করছে,
ওই তো তুই মেয়ে সাজছিস না ওর জন্য।
কাপড়টা থাকছে না তো।
দেখ দেখ থাকবে।
না থাকছে না, আমি অনেক চেষ্টা করলাম। কাপড়
এই দেখ, এই দেখ, আমি এখনো কাপড় পরিনি। এইটা মনে কর আমার কাপড়ের আঁচল, কেমন সাপোর্ট নিয়ে নেবে দেখ।
ওইটা আর পরবি না, তুই একটু দাঁড়া, হাত তোল।
না
তোর তো প্ল্যাটফর্ম আছে,
হায় আমার কপাল।
তাই গাড়ি দাঁড়াইছে। আমার প্ল্যাটফর্ম থাকলে কি হবে, গাড়ি তো লাল সিগন্যাল পড়ে নাই, একবারে গড় গড় করে এক্সপ্রেসের মতো বেরিয়ে চলে যাচ্ছে। দেখো
এই কেন যখন ট্রেন যায় লাল পতাকা দিলে গাড়ি দাঁড়ায় না?
হ্যাঁ, তো স্টেশনের বাইরে
তোমারও স্টেশনে বাইরে দাঁড় করাবো।
তোদের বাড়িতে ছ ইঞ্চি পেরেক নাই? ছ ইঞ্চি পেরেক দুটো গেতে ঠাড়ো হয়ে থাকবে।
পেরে কি করবি? আরে গেতে দিলে তুই মরে যাবি।
তুই ওই পথ ওইটা লাস্ট লাস্টে ধর।
বাদু পর ছেলে কাপড় পরে, বাদু পর ছেলে কাপড় পরে, বাদুর নাকে নাই নাচাবি কাপড় পরতে জানে না। বাদু আমার ছোট ছেলে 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 কাপড় পরতে জানে না।
বলো বিয়ান কেমন লাগে, বলো বিয়ান কেমন লাগে?
খুব ভালো লাগছে, মনে হচ্ছে ইট ভাটা সেই মেয়ে ছেলেগুলো।
তাই নাই? হ্যাঁ, আমি ভাতা ইট তুলতে এসছি।
তোর এইটাকে ঢাকবে।
তুই কিন্তু বারে বারে এটা টিপিয়ে ব্যথা করে দিচ্ছিস।
এই কোথায় ধরলাম? এখনই তো ধরলাম।
তুই বারে বারে ধরছিস কেন এটা?
তা ওইটা যদি না ঢাকিস, যখন মহারাজের কাছে যাবি, মহারাজ বলবে সুন্দরী সুন্দরী তোমার ওই জায়গাটা শুকনো শুকনো লাগছে, তখন কি বলবা?
হুম, আমি বলবো আমি ছোট মেয়ে, আমার যৌবন ওঠে না এখন।
Very good very good.
পাউরুটি বিস্কুট। তোর কাছে এই বড় সেফটি নাই?
সেফটিন কি করবি?
চামড়ার সাথে এখানে কিন্তু মেরে দেখো।
আরে ওটা ব্লাউজ পরলে পিন করা যেত, কিন্তু ব্লাউজ পরিসনি, চামড়ায় দিলে লাগবে
বলছি আমার তো কিছুই নাই, সমান সমান, তাও বিলারুজ হবে না।
না। এইভাবে ধরে থাকবি।
এইরকম ধারা যৌবন চেপে ধরে থাকা যায়?
যদি মনে কর গায়ে হাতে কাপড় দিয়ে রাস্তাঘাটে বেরোস, পাড়ার ছেলেরা বউরা বলবে মেয়েটার কত স্বভাব চরিত্র ভালো, দেখো গায়ে হাতে কাপড় দিয়েছে।
দে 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 ও কালা দে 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 রে
কি দেবো কি দেবো কি দেবো বলবি তো? হে কি?
আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
তোর মেয়ে সাজিয়ে দিয়েছি তো।
ও কালা দে
দে দে রে আমাকে
আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে,
কালা দে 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 রে
আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে।
কালা বাজার থেকে আমাকে সায়া এনে দে।
বাজার থেকে আমাকে সায়া এনে দে, কালা
কালা দে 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 রে
আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে, কালা দে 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 রে আমাকে আয় বড় মেয়ে সাজিয়ে দে। ওরে মালডাঙ্গা থেকে আমার বডি এনে দে, ওরে মালডাঙ্গা থেকে আমার ব্লাউজ এনে দে, কালা দে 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 রে। ওরে কুসুমগ্রাম থেকে ছেঁড়া প্যান এনে দে, ওরে কুসুমগ্রাম থেকে ছেঁড়া প্যান এনে দে, কালা দে দে রে আমাকে আয় বড় মেয়ে। এই বৈদ্য কি দেখছিস না?
খুব ভালো।